আসসালামু আলাইকুম। পলি আজকে বতকের মাংস রান্না করতেছে। এখন পেঁয়াজ ভাজি, পেঁয়াজ দিল, তেল দিল, এগুলো মশলাগুলো কষায় নেবে। বতকের মাংস কই, বতকের মাংস কই পলি? এই যে তেজপাতা দিল, এই যে বতকের মাংস, এই যে বতকের মাংস। পলি এখন বতকের মাংস রান্না করবে। পেঁয়াজগুলো কষায় নিচ্ছে, মানে এক কথা মশলা কষাচ্ছে। এলাচ দিল, নং দিল, এটা কি কাবাব মরিচ, এলাচ দিচ্ছে, তেজপাতা। এই যে দেখুন এলাচ দেওয়া হলো। এবার কি দেবা, কি ওটা এলাচ, এলাচ তখন ওটাতে ছিল না অবশ্যই।
হুম।
আচ্ছা এলাচ দেওয়া হয়নি, এই যে এবার এলাচ দিতেছে। এই যে আচ্ছা এলাচ দিল, দেখুন তেল পর্যাপ্ত পরিমাণ হয়নি, আবারও দিয়ে দিল তেল। এই যে
হুম।
হলুদ মরিচ দিল।
হুম।
এখন আদা রসুন পিষা দিচ্ছে, কথা বলতেছে আর রান্না করতেছে। এই যে আদা রসুন পিষা দিল,
কখন চলে আসলো?
এই দেখুন, এই যে আদা রসুন পিষা লাগে যাচ্ছে, এর জন্য পানি দিচ্ছে হালকা করে।
হুম। হুম।
এই যে মশলা কষানো হলো, এখন এই যে মাংস উঠাই দেবে।
হুম।
এই যে বলে এখন মাংস উঠাই দিচ্ছে।
শুক্রবার। তো ইফতারি আসে যাবে।
এই যে বলে মাংস উঠাই দিচ্ছে, মশলা কষানো হলো, এখন বতকের মাংস কষাবে।
সব দিন কিছু। হুম।
এই যে
হুম।
এই যে মাংস কষাচ্ছে পলি এখন, আর বোনের সাথে কথা বলতেছে। পলি বোনের সাথে কথা বলতেছে আর হচ্ছে কি তরকারি রান্না করতেছে।
সব পাইলো দিল থাকলা কি।
পলির বতকের মাংস রান্না করা এই যে হয়ে গেছে, আপনারা দেখুন অনেক সুন্দর কালার আসছে বতকের মাংসের। এই যে পলি বতকের মাংস রান্না করা শেষ। দেখুন অনেক সুস্বাদু হবে। এই যে বতকের মাংস।